দেখো পেঁপে ভর্তাটা আনুক। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? এটা চিনছেন নি? এটা হইছে খড় হাতা বা টক হাতা আমরা যেটারে বলি আর কি। তো এটা অনেক ধরনের অনেক জাতের হয়। তো এক মুড়া 1 টাকা, মানে 1 ইউরো, মানে 1 টাকা প্রায় 111-12 টাকার মতো হইব আর কি। এক প্যাকেট লমু ম্যাডাম, 5 ইউরো। উস্টার অনেক দাম, 5 টাকা। না, খালি যে টক পাতাই লমু। Oui. C'est bon, merci. La même goût, mais c'est pas la même. কাছে খুচরা নয় আছে?
ধরো।
Plaisir.
আবার
টক পাতাটা
ল, কিন্তু একদিনের শাক নিয়ে 4 দিন হবে, কাটাইও না, তাহলে আর মজা হবে।
আপুরা ভাইয়ারা, ऐसा combien? 1 euro, 2 euro, et pico un petit peu. পাপিকো দেখো আপুরা ভাইয়ারা, এই মরিচটা ঝাল নাই। দেখো, আর এটা হইছে ভেরি অনেস্ট সত্যি।
ভেরি অনেস্ট কিন্তু।
আর এই মরিচটা ঝাল, দেখেন এটা কালো মরিচ। দেখো সিটুক না, দেখো 1 টাকা এই মরিচটার খোলটা। এক যে সব তোয়াই টোয়াই ছোট ছোট জিনিস কিনুম আর আপনাদের লগে শেয়ার করবো। আবার আপুরা ভাইয়ারা, গত বছর যে আমরা বোয়াল মাছ কিনছি, এই বোয়াল মাছটা আমরা এই বাইসাতুন কিনছি। যে এই যে বোয়াল মাছও আছে, কার্ফু মাছও আছে, কিন্তু আমি এবারে কোনো মাছই কিনতাম না, কারণ এই মাছ পরিষ্কার করি কাটতে কুটতে বহুত বহুত সময় লাগি যায়, আটটা দেখিন ব্যাগ ধরে যায়, মানে আট বিষ হয়ে যায়। এবছর আর কিনতাম না। রসুন কি লাগবে না? আঙ্গুর রসুন কয় প্যাকেট আছে আর? এই
এখনো দুই প্যাকেট আছে, লাগবে না।
আবার উঠতে নাই আর আস্তে আস্তে কত আছে। হ্যাঁ দাদু কম বিয়া
তিন
থোয়া 2 euro possible, 2 euro
250 c'est bon।
250 no 250 দেখো 2.5 টাকা নিচে করলাটা। আজ যে সব ছোট ছোট বাজার করুম দরকার সবসময় আমু, কিন্তু একটু কম কম করে বাজার করে লই যাবো। তুই আরে টাকাটার হাতে দাও, তাইলে আমরা বাজার করতে সুবিধা হইব। কই দাদু আবার কয়টা কি মা? 5 টাকা 2 প্যাকেট,
এক প্যাকেট 3 টাকা, দুই প্যাকেট।
এক প্যাকেট 3 টাকা, 2 প্যাকেট 5 টাকা। এটা মজা আছে, পেঁয়াজ দি ডিম দি ভাজি করলে অনেক মজা আছে।
বৌদি রান্না করতে।
2 প্যাকেট 5 টাকা, 2 প্যাকেট 5 টাকা, এক প্যাকেট 3.5 টাকা। হ্যাঁ আমরা দুজনে মিলে 2 প্যাকেট নিলে 5 টাকা দিলাম, আমি এক প্যাকেট দিলাম, হেরা এক প্যাকেট দিলাম।
আমাদের জন্য দুই প্যাকেট নাও তুমি, ওনারা এক প্যাকেট নাও, আমাদের জন্য দুই প্যাকেট নাও।
হ্যাঁ আমি বললে 2 প্যাকেট লম।
হুম,
হাকি রয়েছে ভাই,
তাহলে এক প্যাকেট লাও যাও।
দেখ না এক প্যাকেটও লইতাম না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? ভালো আছেন?
আঙ্কেল আপনার অনেকদিন পর
Un peu acide or normal?
Mais je vais vous dire, goûtez-en une si vous voulez, mais
হ্যাঁ গুটে। আপুরা ভাইয়েরা, আপনিও ভাইয়া পছন্দ করে tomato. C'est bon.
prenez-la. <laughs> Non, mais mettez-la, oui, mettez-la dans votre sac.
Oui, <laughs> merci. Ah d'accord, merci. হেরে টমেটো বাজি করে দিম, হে পছন্দ করে অনেক। 3 টাকা না? এনে 2 টাকা আছে। ও c'est gentil, merci monsieur.
ধরো
Voilà.
আরে ভালো আছেন? না আর 1 টাকা দাও। মেক্সি।
Merci beaucoup.
আবার
Au revoir.
আবার
Bonne journée.
কিন্তু হাঁকি গেছে যে আগে যে বালা হয়নি, খাইলে বেশি লইতা না। এই করলাগুন খুব মজা, হ্যাঁ তাই না?
হুম,
এগুন মজা, এগুন অনেক মজা।
এত বাসি লইবার পরেও দেখো kilo C 3 kilo possible, 3 euro possible madam. ওলালা এ বেডি এত কিপটার কিপটা, ওই এত কিপটার কিপটা কোনোদিন। আন্নাগো ভাইয়া আম এটা লইতে চাইছে, এই যে দেখেন হে 11 টাকা কইছে, আমরা 10 টাকা কইছি।
3 euros.
3 লইতাম 3 টাকা, করলা লইছি এক প্যাকেট লইতাম নি,
লো।
এবং বাজি করে খেলাম গরম গরম কেন।
হুম।
আর আর আফুরা ভাইয়ারা করলা ভাজি করার অনেক নিনজা টেকনিক শিখাইছে, তো এই নিনজা টেকনিকটা অবলম্বন করুন। 10 euros possible madam?
11 euros maximum. Allez, j'ai gagné 1 euro de plus.
মিষ্টি হবে না, এটা তো কথা।
Non, il n'y en a plus. 12 caisses, c'est fini. Ça, c'est le plus grand.
দেখো দেখো অনেক বেডি অনেক কিপটা।
Parce que trop loin, c'est...
এটা হচ্ছে যে ঝাঁঝালা পাতাটা আছে না ওইটা।
Vous prenez comme ça?
ওই
Non, non, la caisse comme ça, c'est bon.
ও
কেস লইলো, তাহলে কেস দিব, হে কেস দিব।
আলে ম্যাক্সি ভালো আছেন? আপুরা ভাইয়ারা আমগো বাজার করা শেষ, একটু ওই যে নুডলস আর একটু পেঁপে ভর্তা খামু। এখন বসছি এই যে ঝিলের পারে, এখন বসছি খাবারলা বলে আনো ভাইয়া স্যুপ অর্ডার দিতে গেছে, আমি পেঁপে ভর্তা অর্ডার দিছি। আইও কানেগুলোর লগে শেয়ার করু। পেঁপে ভর্তা বানার এই যে স্যুপ বানাইতে আছে। আপুরা ভাইয়ারা আমরা রামে আসলে দুইটা তিনটা জিনিস অনেক খাই, সেটা হইছে পেঁপে ভর্তা আর হইছে এই যে স্যুপটা, এই ঝালটা দিই এত মজা। এই যে দেখেন, বিলাতি ধনিয়াটা দেজে বিলাতি।
বনা বনাপিতি।
হুম হুম।
গুতে করো দেখো। আফুরা ভাইয়ারা, আমি গুতে করছি, অনান্যগো ভাইয়া গুতে করে। রান্না ভাইয়া কইছে একটা, মানে হে খাইতেছে, হে কইছে একটা যদি ভাল লাগে তাহলে আরেকটা কিনবো। আরেকটা নিবা না, একটা হয়ে যাবো।
আরেকটা নিমু।
আচ্ছা, এটা তুমি খাও তাইলে। পেঁপে ভর্তাটা আনুক। এই কামটা অন করা উচিত, এই কামটা অন করা উচিত হয়েছে। তুমি খাইতেছো, বেড়াই এন্দি রড ঢুকাইতে আছে। খাই বলো কেমন হয়েছে?
সাথে লাগে বা আমুল লাগে। মজা।
মজা। এটা আমরা মাঝে মধ্যে এটা খাইবার লাই আসুম, বাজার করি আর না করি, কারণ শরীরের জন্য স্যুপ অনেক উপকারী না?
স্যুপ তো আমরা সবসময় ফেভারিট আমাদের।
আমাদের অনেক ফেভারিট স্যুপ। দেখেন।
তোমার আরেকটা কই?
না, তুই খাও।
আরেকটা কই?
আফুরা ভাইয়ারা, এই যে আমারটা আছে স্যুপ, আর এখান দিয়ে পেঁপে ভর্তাটা আমরা খুব পছন্দ করি।
Vous connaissez ça?
Oui.
La salade de papaye.
Oui.
On aime bien ça. Tout le temps on mange ça.
คนบังกลาเทศเขาเจ้าก็กินอันตำบักหุ่ง
আফুরা ভাইয়ারা, এত মজা।
มิดแค่นี้สิบ่หรอก สองสาวผู้เฒ่าหนวดสว่างสั่นเยอะหนวดฉันแห้งเด้อว่าสั่นฉันจะเอาหนวดสว่าง
ฉันไปเอาเจ็บเด้อว่าซั่น Allez, bisous. À bientôt. À tout à l'heure.
ฉันมาหนวด
আটটা তো আরো ভর্তা। হ্যাঁ, আটটা তো আরো ভর্তা।
তোমার একটু বেশি করে দিছি।
তুমি একটু আমার তো নুডলস লো।
না, আমি নইলে স্যুপ লুম একটু পরে, এটা খাও।
না, স্যুপ লবো, দিব, নুডলস দিব।
তুই তো আমার স্যুপ খাই লাইছ অর্ধেক আগে।
আমি স্যুপ খাইনি, দুই চামচ খাইছি। তুই এখন লই খাও। কাটো, কাটো।
แต่มามาก็มีแต่ไข่
আফুরা ভাইয়ারা, খাই, তারপরে যে এটার নাম কি কয়, যখন বাসা চলে যাবো গই। তো ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।